হ্যালো, নমস্কার, welcome to Eats by Madhulika, easy and tasty recipes by Madhulika. আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি বাংলাদেশের বরিশালের একটি বিখ্যাত রেসিপি চিংড়ি মাছের জল বড়া। রান্নাটি বানানো খুব সহজ, কিন্তু খেতে অসাধারণ হয়। এই রান্নাটি করলে ভাতের সাথে আর কিছু লাগে না, এটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যায়। আর এই রান্নাটি যেদিনকে বানাবেন সেদিনকে ভাতের চালটা একটু বেশি করে নেওয়াই ভালো। চলুন রান্নাটা শুরু করা যাক। নারকেলের দুধ লাগছে। নারকেল কুড়িয়ে গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়ে দুধটা বার করে নিতে পারেন, অথবা আমার মতো এখানে গরম জলের মধ্যে নারকেলের দুধের গুঁড়ো দিয়ে নারকেলের দুধ বানিয়ে নিতে পারেন। চিংড়ি মাছ আমি নিয়ে নিয়েছি 400 গ্রাম। ছোট চিংড়িও নিয়ে নিতে পারেন। ভালো করে পরিষ্কার করে ধুয়ে সমস্ত খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। রান্নার সমস্ত উপকরণের লিস্ট রান্নার নিচে ডিসক্রিপশন বক্সে শেয়ার করা থাকবে। আর থাকবে আরও কিছু খুব ভালো ভালো মাছের রেসিপির লিঙ্ক। লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যায়, দেখে ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। পছন্দ হলে প্লিজ লাইক করবেন ও শেয়ার করবেন। চিংড়ি মাছটা পেস্ট করতে হবে। প্রথমে যে পাত্রে পেস্ট করব তার মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা প্রথমে একদম কুচিয়ে নেব, ঠিক এইভাবে। কাঁচা লঙ্কাটা কোচানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে একদম মিহি করে বেটে নিতে হবে। চাইলে কাঁচা লঙ্কা আপনারা পরে কুচিয়েও দিতে পারেন, আমি এখানে একসাথে দিয়ে করে নিলাম। পেস্টটা ঠিক এরকম দেখতে হবে। খুব মিহি পেস্ট না করলেও চলবে, একটু দানা দানা হলেও কোনো অসুবিধা নেই। এইবারে একটা বড় বাটির মধ্যে পুরো পেস্টটা নিয়ে তার মধ্যে দিয়ে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এছাড়া একটুখানি সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন। আমি এখানে 1 চা চামচ নুন দিয়েছি। দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে মিশ্রণটাকে। যখন মাখবেন তখন হাতটা যদি একটু জলে ভিজিয়ে মাখেন তাহলে মাখতে সুবিধা হবে, নাহলে এইরকম একটা স্প্যাচুলা দিয়ে মেখে নিলেও হবে। খুব ভালো করে যখন মাখা হয়ে গেছে তখন হাতটা ভিজিয়ে এরকম গোল গোল বলের মতো বানিয়ে নেব। হাতটা ভিজিয়ে বলটা বানালে কিন্তু বানাতে অনেক সুবিধা হয়, হাতের মধ্যে চিংড়ি মাছের বাটাটা লেগে যাবে না। ছোট ছোট গোল গোল এরকম বলস বানিয়ে নেব। চেষ্টা করবেন যতটা সম্ভব প্রত্যেকটা বল যাতে সমান মাপের হয়। দুটো পেঁয়াজ, মাঝারি সাইজের পেঁয়াজ একদম কুচিয়ে কেটে নিতে হবে। আর কিছু প্রিপারেশন নেই, রান্নাটা শুরু করা যাক। আমি রান্নাটা সর্ষের তেলে করব। কড়াইতে প্রথমেই দিয়ে দেবো 1/4 কাপ সর্ষের তেল, খুব বেশি তেল দিতে হয় না। এরপরে দেবো গরম মশলা ফোড়ন। গরম মশলার মধ্যে 1 ইঞ্চি দারচিনি স্টিক আর 2 থেকে 3টে এলাচ দিয়ে দেব। এছাড়া দেব দুটো তেজপাতা।
খুব সুন্দর যখন গন্ধ বেরোবে গরম মশলা ফোড়নে, তারপরে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নিতে হবে। যারা নতুন রান্না করছে তাদের জন্য বলে রাখি, নুনটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, লাল লাল করেই ভাজা হয়ে যায়। আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, সেই জন্য আমি এখানে 1 চা চামচ নুন দিয়েছি। পেঁয়াজটা যখন ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ বাটা, কোয়ার্টার চা চামচ আদা বাটা আর কোয়ার্টার চা চামচ রসুন বাটা। আপনারা চাইলে হলুদ বাটার জায়গায় হলুদের গুঁড়ো ইউজ করতে পারেন, তবে হলুদ বাটা দিলে কিন্তু রান্নার টেস্টটা অনেক বেটার আসে। খানিকটা জল দিয়ে মিশিয়ে নেব আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও খানিকটা জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে ততক্ষণ যতক্ষণ না তেল বেরিয়ে আসে। মাঝারি আছে, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। এইবারে দিয়ে দেবো নারকেলের দুধটা। পাতলা নারকেলের দুধ দিলেই খুব ভালো হয়, যদি তা না হয় তাহলে আরও খানিকটা জল, হাফ কাপ মতো জল দিয়ে দেবো। দিয়ে দেবো 3টে থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ঝোলটাকে ফুটতে দিতে হবে। যখন ঝোলটা একদম টকবক করে ফুটছে হাই ফ্লেমে, তখন দিয়ে দিতে হবে চিংড়ি মাছের বলগুলো। খেয়াল রাখবেন হাই ফ্লেমেই কিন্তু দিতে হবে, কারণ বলসগুলো দেওয়ার সাথে সাথে, চিংড়ি মাছের বলগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু টেম্পারেচারটা কমে যেতে চায়। সুতরাং সেটা যাতে না হয় সেই জন্যই হাই ফ্লেমে যখন ঝোলটা ফুটছে সেই অবস্থাতেই চিংড়ি মাছের বলসগুলো দিয়ে দিতে হবে। রেখে দিতে হবে 4 থেকে 5 মিনিট হাই ফ্লেমে, নাড়বেন না এই সময়, নাহলে কিন্তু চিংড়ি মাছের যে বলগুলো আছে সেগুলো ভেঙে যেতে পারে, চিংড়ি মাছের বড়াগুলো ভেঙে যেতে পারে। 4 থেকে 5 মিনিট চিংড়ি মাছটা রান্না হওয়ার পরে হালকা হাতে মাছগুলো একটুখানি নেড়ে দিতে হবে। এরপরে একদম কম আঁচে 2 থেকে 3 মিনিট রান্না করলেই তৈরি হয়ে যাবে চিংড়ি মাছের জল বড়া। আমি সাধারণত এই রান্নায় চিনি ব্যবহার করি না, এমনিতেই যথেষ্ট মিষ্টি হয়ে যায়। যদি আপনারা চান কোয়ার্টার কাপ চিনি কিন্তু ব্যবহার করতে পারেন। সার্ভ করুন গরম ভাতের সাথে। গরম ভাতের সাথে এটা খেতে ভীষণ ভালো লাগে। বাংলাদেশের এই সাবেকি রান্নাটি অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আশা করি এটা আপনাদের ভীষণ ভালো লাগবে। খুব সিম্পল রান্না, ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। রেসিপি পছন্দ হলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। Eats by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, হ্যাপি cooking, thank you.